আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে বিফ বিরিয়ানি বানাবেন। এখানে আমি প্রায় এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি এগুলোকে পাত্রে ঢেলে দিব। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চামচ জিরার গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিব দারুচিনি আর হচ্ছে এলাচ, কাঁচামরিচ কয়েকটা, তেজপাতা আর হচ্ছে কালো গোলমরিচ আর হচ্ছে এখানে লং। এখন আমি সবগুলো পাত্রে ঢেলে নিব। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা আর দুই চামচ রসুন বাটা। এখন আমি এখানে দিয়ে দিব টক দই আর হচ্ছে বাদাম বাটা। এখানে হচ্ছে আমি বাদাম বাটাটাকে পেস্ট করে নিয়েছি। তো এখন আমি এখানে তিন চামচ হচ্ছে টক দই দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিলাম। এখন আমি এখানে তিন গ্লাস চাল নিয়ে নিলাম। এখন আমি এই চালগুলোকে ভালো করে ধুয়ে নিব, এগুলোর মধ্যে যেন কোনো প্রকার ময়লা না থাকে। এগুলোকে এখন আমি আবার একটু ভালো করে ধুয়ে নিব। এখন হচ্ছে এগুলোকে আমি পানিটা ঝরিয়ে নিলাম। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিব। এখন আমি এখানে দশ পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ পনেরো মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব, যেন নিচ দিয়ে না পুড়ে যায়। এখন আমি এখানে আবার দশ পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এরকম করে অনেকবার হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমারটা দেখতেই পাচ্ছেন একটু ঘন হয়ে এসেছে। তো এখন আমি এটাকে ভালো করে নেড়ে নিলাম। তো এখন আমার চালটা দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এখন আমি যেই গ্লাসে তিন গ্লাস চাল নিয়েছি সেই গ্লাসে আমি ছয় গ্লাস পানি দিয়ে দিব।
এখন আমি মাংসটাকে একটু ভালো করে নাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কতটা ঘন হয়ে এসেছে। এখন আমি মাংসগুলোকে বাটিতে নিয়ে নিলাম। এখন আমি পাত্রে দুই চামচ ঘি দিয়ে দিব, যেন পোলাও রান্না করতে গেলে একটু সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমি এখন ঘিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি আমার ঝরিয়ে রাখা চালগুলোকে এখানে দিয়ে দিলাম। এখন এখানে আমি আগে থেকে গরম করে রাখা ছয় গ্লাস পানি দিয়ে দিব। এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে নেব। এখন আমার পানিটা একটু কমে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ বিফ বিরিয়ানি মশলা। এখন আমি এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। এখন আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব কেওড়া জল। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এখন আমি সেই মাংসগুলোকে এখানে দিয়ে দিব। এখন আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এগুলোকে দুই থেকে তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। অনেকে এই জিনিসটার মধ্যে ফুড কালারও ব্যবহার করে, তো আমার এটা খেতে ভালো লাগে না। তাই আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তো এই তো আমাদের রেডি আমাদের রেস্টুরেন্ট স্টাইলে বিফ বিরিয়ানি। এইটা খেতে কিন্তু অনেক মজা, এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটা একবার হলেও খাবেন। তো আমি সাজানোর পর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগতেছে। আমার তো জিভে পানি চলে এসেছে, কখন যে খাবো এটার জন্যই আমি অপেক্ষা করতেছি। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর, এটা কিন্তু খেতে অনেক টেস্ট। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।